মানে মনে করেন পেশেন্ট কোনো একটা হেডেকে আগে থেকে আক্রান্ত ছিলেন, কিন্তু এখন বর্তমানে তার যে হেডেকটি হচ্ছে সেটি আসলে মানে প্যাটার্ন চেঞ্জ করে ফেলেছে এবং আগের প্যাটার্নের মতো নেই। এটি ছাড়াও এইজ 50 মানে 50-এর উপরে যাদের হঠাৎ করে সাডেন অনসেট হেডেক হয়। আসসালামু আলাইকুম। সেকেন্ডারি হেডেক চেনার কিছু উপায় আছে, মানে সেকেন্ডারি হেডেক যেটাকে আমরা ডেঞ্জারাস হেডেক বলি, যেটি হচ্ছে ইমার্জেন্সি হেডেক, সেটা বোঝার জন্য আমাদের কিছু উপায় আছে। যেমন হেডেকে আক্রান্ত হওয়ার সাথে সাথে কোনো একটা ফোকাল নিউরোলজিক্যাল ডেফিসিট ডেভেলপ করলো, যেমন এক পাশ অবশ হয়ে গেল, অথবা চোখে অন্ধ দেখছেন, অথবা হচ্ছে ব্যালেন্সের কোনো সমস্যা হচ্ছে, অথবা চোখে দুটো দেখছেন, অথবা হচ্ছে হঠাৎ করে প্রচণ্ড বমি হচ্ছে, অথবা এমন বমি সেটা কন্ট্রোল করা যাচ্ছে না, এটা একটা ক্যারেক্টারিস্টিক্স হতে পারে। সাডেন অনসেট এবং split second onset, the patient can identify এবং the patient can pin point, একদম স্পেসিফিক্যালি বলতে পারবেন যে কোন টাইমে, কোন সময়, কত তারিখে, কতটা বাজে তার হেডেকটি শুরু হয়েছে। এবং changing pattern of existing headache, মানে মনে করেন পেশেন্ট কোনো একটা হেডেকে আগে থেকে আক্রান্ত ছিলেন, কিন্তু এখন বর্তমানে তার যে হেডেকটি হচ্ছে সেটি আসলে মানে প্যাটার্ন চেঞ্জ করে ফেলেছে এবং আগের প্যাটার্নের মতো নেই। এটি ছাড়াও পেশেন্টের যদি কোনো অন্য কোনো ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ যেমন স্টেরয়েড খাওয়ার যদি হিস্ট্রি থাকে, পেশেন্টের যদি ওয়েট লস থাকে, পেশেন্টের যদি অন্য কোনো ম্যালিগন্যান্সির যদি হিস্ট্রি থাকে, এটি ছাড়াও এইজ 50 মানে 50-এর উপরে যাদের হঠাৎ করে সাডেন অনসেট হেডেক হয়, অথবা প্রেগন্যান্সি অথবা প্রেগন্যান্সির আশেপাশের টাইমে মানে ডেলিভারির আশেপাশের টাইমে যদি কোনো কারণে হেডেক হয়, these are danger signs of headache. আরেকটি হেডেকের ডেঞ্জার সাইন হচ্ছে যদি কোনো প্রেশার ইভেন্টে হেডেকটি যদি বেড়ে যায়, যেমন হাঁচি দিতে গেলে, কাশি দিতে গেলে, অথবা বাথরুমে যাওয়ার পরে প্রেশার দেওয়ার অবস্থায় তখন যদি হেডেক যদি বেড়ে যায়, ঘুম যদি ভেঙে যায়, এই হেডেকের কারণে যদি ঘুম ভেঙে যায়, so these are the identification points of secondary headache. এবং it is very much important to differentiate the primary headaches and secondary headaches. এবং সেকেন্ডারি হেডেক্সের এই সাইন সিমটমসগুলো আসা মাত্রই কোনো একজন স্পেশালিস্ট ডক্টর, স্পেশালি নিউরোমেডিসিন অথবা নিউরো রিলেটেড এক্সপেরিয়েন্স ডক্টরের আপনার পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।